আজকে আমি মুরগি রান্না করব। প্যান গরম হয়ে গেল, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম মশলা আর দুইটা শুকনো মরিচ। হালকা একটু ভেজে নেব, তাহলে ঘেরানটা সুন্দর আসে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব, শুকনো মশলা পুড়ে যাবে। এখানে মশলা ছিল দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদটা হয়ে থাকে। এখন দিয়ে দেব মুরগি। মুরগিটা ধুয়ে এভাবে একটা ঝাঁকনিতে রাখলে মুরগির ময়লা পানিটা যতই ধুই তবুও কিন্তু একটু হালকা রক্ত বের হয়, কিন্তু এই ঝাঁকনিতে রেখে দিলে ওই ময়লাটা পুরো কাইটা যায়। এখন আমি মুরগিটা মশলার সাথে মিশিয়ে নেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন পড়ে না যায়। দেখুন মুরগি থেকে কত ঝোল বের হয়েছে। এই ঝোলেই কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে। মুরগি কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। দিয়ে দেব আলু। আলুটা একটু কষিয়ে নেব, তারপরে ঝোল দিয়ে দেব। এবার সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তরকারি রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আলু দিয়ে একটু পাতলা ঝোল রাখছি, পাতলা ঝোল রাখলে কিন্তু খেতে অনেক মজা হয়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।